তোমাদের আজকে আমি তিলের নাড়ু করে দেখাবো কিভাবে Perfect Til'er Naru করতে হয় আর কতটা সুন্দর হয় তিলের নাড়ু। অনেক সময় তিলের নাড়ু করতে গিয়ে ঝুরঝুরা হয়ে যায় কিংবা চ্যাটচ্যাটা ভাব হয়ে যায়, সেটা যাতে না হয় সেই রেসিপিটা করে তোমাদের আমি আজকে দেখাবো। এখানে আমি 250 গ্রাম তিল নিয়েছি, সাদা তিল, আর নিয়েছি তিলের নাড়ুর জন্য 250 গ্রাম তিল আর 200 গ্রাম গুড় নিয়েছি, এই যে আখের গুড় নিয়েছি। প্রথমেই তিলটা আমি ভেজে নেব, তার জন্য কড়াই বসিয়েছি। কড়াইতে আমি তিলটা দিয়ে দিচ্ছি। যেই একটু ফুটফুট আওয়াজ হবে তখনই নামিয়ে নিতে হবে। দেখো তিলটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, নামিয়ে নেব তিলটা। দেখো নামিয়ে নিয়েছি, বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এইভাবে ভাজতে হবে যে লাল লাল করে। এই কড়াইতে আমি গুড়টা দিয়ে দিচ্ছি। এখানে 200 গ্রাম মতো গুড় আছে। 200 গ্রামের 250 তিলে 200 গ্রামের থেকে একটুকু বেশি গুড় দেওয়া যাবে না। সামান্য একটু জল দেব, একটু জল দিয়ে দিচ্ছি। গুড়টাকে আমি ঠিক 7 থেকে 8 মিনিট মতো জাল দিয়ে নেবো। একটা দুই তালের কোনো ব্যাপার নেই এখানে। তুমি 7 থেকে 8 মিনিট মতো জাল দিলেই গুড়টা রেডি হয়ে যাবে, তখনই তুমি তিলটা দিয়ে দিতে পারবে। এ দেখো গুড়টা আমি ঠিক 8 মিনিট মতো জাল দিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। দিয়ে গ্যাসের ওপরে আমি গুড়টা কিছুক্ষণ নেড়ে নেব, সঙ্গে সঙ্গে তিলটা দেব না। আমি কিছুক্ষণ গ্যাসের ওপর বসিয়ে নেড়ে নিচ্ছি, গ্যাসটা অফ করে দিয়েছি। আস্তে আস্তে তিলটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে গুড়টা তিলের গায়ে মাখিয়ে নিতে হবে। আমার গুড়ের সাথে তিল খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার কিন্তু গরম অবস্থাতেই আমার নাড়ুটা পাকিয়ে নিতে হবে। হাতটা একটু কেটে গেছে, লাল ওষুধ লাগিয়েছি তো।
গরম থাকতে থাকতে করবে, কতটা সুন্দর পাক হয়েছে দেখো বন্ধুরা, দেখলে তো কত সুন্দরভাবে তিলের নাড়ুটা আমি করে ফেললাম আর ঝটপট করে ফেললাম। কতটা সুন্দর হয়েছে দেখতে আর কতটা শক্ত হয়ে গেছে তোমরা দেখলে, কতটা পরিমাণ কি পরিমাণ নিলাম। এইভাবে তিলের নাড়ু তোমরা করবে, দেখবে একদম পারফেক্ট হবে। আমার এই নাড়ু রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।